দেখো মা আজকে উনানে রান্না করছে অনেকদিন পরে। এখানে আমাদের পুরনো রান্নাঘর দেখো। তো রান্নাঘরে অনেক জল টল ঢোকে, যার জন্য রান্নাঘরটা একটু ভেজা ভেজা হয়ে গেছে। কারণ এই দিকটা আমাদের উঁচু হয়ে যাওয়ার পর থেকে না এই জলটা পুরো রান্নাঘরেতে ঢোকে, যার জন্য রান্নাঘরটা একটু ভেজা ভেজা হয়ে গেছে। কিন্তু তাহলেও মা খুব পরিষ্কার করে রান্নাটা করে। তো দেখো এখানে মাছ ভাজা হচ্ছে। এখানে কি কি রান্না হচ্ছে একটু বলো তো মা।
এই কাঁকরোল ভাজা, তারপর তোমার হচ্ছে গিয়ে লাইলন টিকা মাছের ঝোল, লোটে মাছ, সরপুঁটি আছে, বাটা মাছ আছে।
সরপুঁটি, বাটা মাছ, লাইলন টিকা আর লোটে মাছ, আর হচ্ছে কাঁকরোল ভাজা।
কাঁকরোল ভাজা।
এখানে সব মশলা করে নিয়েছে। আমরা যে কালে কাঁচা লঙ্কার তরকারি খাই, কারণ আমার বেবি হওয়ার পরে আমাকে শুকনো লঙ্কা খাওয়া বারণ আছে, যার জন্য মা কাঁচা লঙ্কার তরকারি রান্না করে। এখানে কাঁচা লঙ্কা বাটা, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, মা আজকে এটা রান্না করবে। আর দেখো আজকে একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, কি ভালো লাগছে দেখতে চারিদিকটা। দেখো কি ভালোটা না লাগছে, দেখো অনেক সুন্দর ওয়েদারটা আজকে। জলটা কি ভালো লাগছে না, চারিদিকটা পুরো সবুজ সবুজ হয়েছে। আর এদিকে আমার বাবা এই কাঠগুলো এনে এনে রাখছে একটা জায়গা থেকে। আমাদের গাছে দেখো কত লেবু হয়েছে, প্রচুর লেবু হয়েছে। এই গাছটা না আমাদের মানে লাগানো হয়নি। কিভাবে হয়েছে এই গাছটা হচ্ছে আমার বাবার একবার জন্ডিস হয়েছিল, তো তখন প্রচুর লেবু আনা হয়েছিল। তো লেবু খেয়ে এখানে দানা ফেলে দেওয়া হয়েছিল, মানে লেবুর খোসা টোসা দানা সমেত ফেলে দেওয়া হয়েছিল। তো তখন এই গাছটা হয়েছিল। আর এই গাছটা এখন প্রচুর লেবু হয়। লেবুগুলো খুব সুন্দর, খারাপ না, খুবই সুন্দর। লাল লেবুটা ভেতরে পুরো লাল হয়, আর রসটাও বেশ খারাপ না, ভালোই। তো দেখো এটা আমাদের গ্রাম, আর এটা হচ্ছে আমাদের বাড়ি, মানে আমার বাবার বাড়ি। তো আর এটা হচ্ছে আমাদের কল পাড়, কল ঘর। তোমাদের বাড়িটা পুরো দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমার বরের বাইক। তো চলো।